প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jashore Today Facebook page থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ যশোর মহাসড়ক। দেখুন খানাগর্তই ভরা। দেখুন এই গাড়িটি ড্রাইভারের সাথে কথা বলে জানতে পারলাম মাঝখানে এক অনেক বড় একটা গর্ত, পাশ দিয়ে একটা গাড়ি আসছিল, সাইড দিতে যে গর্তের ভিতরে চাকাটা সামনের চাকা পড়ে যায় এবং সামনের ওই যে ফন এক্সেল বলে ওইটা ভেঙে যায়। দেখুন রাস্তায় চলাচল অনুপযোগী গাড়ি নিয়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। মহাসড়ক নির্মাণ কাজে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ঝিনাইদহ যশোর মহাসড়ক অতি দ্রুত নির্মাণ কাজ করার অনুরোধ করছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন রাস্তার কি ভয়াবহ করুণ দশা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
হ্যাঁ ভাই, লোড গাড়ি গাড়ি হালকা একটু গাছ ছিল বুঝেছো, এই ঘাটি করে তার এমনি ডেলিভারি হয়ে গেছে। এই ভাই না
লাভ হইলো, লাভ হইলো। তাহলে ওই আমার সাথে আপনি কথা বলেন, ওই আমার সাথে আপনি কথা বলেন।
ভাই, এটা কি নেটে যাবে না?
হ্যাঁ, নেটে দিবানি, আমাদের একটা নেটের ই আছে বুঝলেন, আমাদের একটা।
পাঁচশো টাকায় কেউ এই কথা মানবে? কেউ কেউ মানবে? আপনি পাঁচশো টাকায় কোনো কিছু মানবে না?
মিস্ত্রিকে ভালো করে চেয়ারা মেরা দেখাই নিয়ে নাই আবার।
এই জায়গা এই জায়গা আমি আপনার বলি, এই জায়গা গাড়ি বার কিনে যায় দুই তিনশো টাকা লাগে, তাহলে খাতি লাগে দুইশো লোকের পাঁচ ছয়শো টাকা, খালি এক হাজার টাকা অনেক খরচই আছে প্রচুর। এই পাঁচশো টাকা তো মানে মানানোর মতন। আরে ওই মালিকের সাথে তো আমার সম্পর্ক না, আমি ওই আমার তো আমি একটা ডিয়াবারের সাথে সম্পর্ক, আমি একটা ডিয়াবারের কাছে কথা বলে পাঠাই দিই, বুঝলেন?